সেই ভুলের মাসুল আজকে আমরা ভোগবার নাগছি। তা ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী বল্লভভাই প্যাটেল চিঠি লেখি পাঠাল যে কুচবিহারবাসী ভাই, আগে তোমার মহারাজা মালিক আসলো, এলা তো তোমরা মালিক হলেন। তা আমরা তোমার সুখ দুঃখ সমস্ত বিষয় কি কি তোমার প্রয়োজন, রাজনীতি, অর্থনীতি, সামাজিক, ভৌগোলিক সবগুলো আমরা বিষয় অবগত আছি। সেহেতু তোমার সার্বিক বিকাশ করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, তোমরা যেহেতু রাজার দেশের মানসি আর আমরা হইলাম গণতন্ত্রের দেশের মানসি, আমার এটা ইনকিলাব জিন্দাবাদ হবে, আমার একটা পার্টি হবে। তোমরা যেহেতু রাজার দেশের মানসি, সেহেতু কুচবিহারবাসী ভাই, তোমার বিকাশের জন্যে তোমরা সবাই এক মন এক প্রাণে দলবদ্ধ হয়া আমার সাথে কথা কয়া তোমার যেটা যেটা প্রয়োজন সেটা সেটা তোমরা নিয়ে যাও। আমরা তো প্রতিজ্ঞা করছি, তোমরা যেটা চাইবেন সেটাই আমরা দিব। কিন্তু কারণ কি হল, আমার এই ভূখণ্ডের মানসি কাহানিটা না বুঝিয়া এ পাট্টির লেটো ধরিল। আর পাট্টি আজকে কি বানাইছে, কি বানাইছে আজকে? এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজকে কি বানাইছে? এই ভূখণ্ডের 50% মানুষ out of state হয়ে গেছে, এই ভূখণ্ড ছাড়ি পালাইছে। আমার পূর্বপুরুষে কইছে, সাধে কি বলে গছত চড়ে? বিলাই সাধতে গছত চড়ে নাকি? কখন গছত চড়ে? যখন বিলাই কাং পিটায়। হয় না নয়? আমার এই ভূখণ্ডের মানসি যে রাজ্য ছাড়ি পালাইছে, কাং পিটাইছে। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, এইগুলা আমার পূর্বপুরুষে জ্ঞান দিছে। রে বাছা রে বাপই, সাধে কি বিলাই গাছত চড়ে? এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমার এই ভূখণ্ডের মানসি এটা ধর্ম নাকি? বিদেশত কামাই করিয়া নিয়ে বাড়ি খায়, এমন আছে নাকি আমার মানসি? হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানসি আমার এটে কোনা রোজগার করে নিয়ে যা তার দেশত খাইছে। আর আজকে আমার এই সভ্যতার মানুষ, আমার এই ভূখণ্ডের মানুষের ধর্ম, আমার এই ভূখণ্ডের মানুষের কর্ম। কারো যদি বিনিময় করছে, কারো যদি কোনো জিনিস নিছে, তাক পুছ করছিল যে আচ্ছা কত তোর এই জিনিসটা কত নাগে? উমা কলে তোমরা যেটা দিবেন ওইটাই নিন। না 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 দাম কর না, আমি দাম না কম, দাম না কম, তোমরা যেটাই মনে চায় সেটাই দাও। আমার এই ভূখণ্ডের মানুষ কি কইছে? ভান্ডপাত, ভান্ডপাত, তোর এই জিনিসের মূল্য দেন। গট গট করে ঢালছিল, গট গট। যতক্ষণ ওই বিক্রিকর্তা হাত জোর করে নাই, না হয়েছে হয়েছে হয়েছে, আর না নাগে, আর না নাগে, ততক্ষণ ঢালছিল। এ মহান বৃহত্তর কুচবিহারের কথা সত্য না মিথ্যা কোন কথা? সত্য না মিথ্যা কোন? আর আজকে কাটা চটকাইতে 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 নগল দিয়া টকস করে ফেলে দেয়, টকস করে ফেলে দেয়। যতক্ষণ কাটাটা একটু আগে হালে নাই ততক্ষণ ডিসকভার মানে ডিসচার্জ না করে। যখন দেখে উল্টি যায় তখন এফির একটা তুলি দেয়। দেখতে দেখতে মনে হয় এই ভাই তুই কমে দেবে তাহলে তো নষ্ট কষ্ট না করিস। সত্য না মিথ্যা? তাই ওই সভ্যতার মানুষ আমরা, আর এই সভ্যতার বসতি করিবার না। সেহেতু আমার এই ভূখণ্ডের মানুষই, হ্যাঁ, জীবনত ঠিকঠাক ঠাক ঠিক কাজ করবো, খাবার পাবো, কাজ নাই খাবার নাই, মাইয়া নাই ছাওয়া নাই। ওই ধান ভাঙা মিলগুলো দেখেন তো কি কয়, ধান ভাঙা যখন স্টাফ দিবে না, দেখেন তখন ঠাক ঠিক ঠিকঠাক কাজ করবো, খাবার পাবো, কাজ নেই খাবার নেই, কাজ নেই খাবার নেই, কাজ নেই খাবার নেই, কাজ নেই খাবার নেই, কবার নেই খাবার মানে কবার নাই। কাঠ মিস্ত্রি রাজমিস্ত্রি করে কাঠ টক টক ঠাক ঠিক ঠক টক ঠিক বলে ঠিকঠাক কাজ করবো খাবার পাবো, কাজ নাই খাবার নাই, ঠিকঠাক ঠাক ঠিক, কমও নাই বেশিও নাই। তো ভাই আমরা কাজ করি, আমরা খাই, আমার মাইয়া সব দরকার নাই, মাইয়ার দরকার নাই, আমার বংশের দরকার নাই। মুই যদি কাজ করং মুই খাই, মোরে জন্য না দিবানো ঠিকঠাক টাকটি কমও নাই বেশিও নাই। তা মোর মাইয়াটা কি খাইবে? আর মাইয়া যেহেতু ছাওয়া হবে, ছাওয়াটা কি হবে? এ মহান বৃহত্তর কুচবিহারবাসী কথা বলছেন তো? সেহেতু ভারত সরকারের সাথে বিস্তারিত করে কথা আলাপ হয়েছে। সেহেতু এটা কোনো যতগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট হবে সমস্ত গভর্নমেন্ট ইউটিলাইজ হবে।
এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, ফ্যাক্টরি হবে গভর্নমেন্ট আর চাকরি হবে গভর্নমেন্টের। গভর্নমেন্টের যদি চাকরি হয় তাহলে যায় চাকরি করবে তারও অন্ন বস্ত্র বাসস্থান হইল, যায় বিয়ে করবে তার মাইয়া ছাওয়া মাইয়ারও অন্ন বস্ত্র বাসস্থান হইল, আর বিয়াও যেহেতু করবে ছাওয়া হবে তো ছাওয়ার অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা লাভ করবে। এটা মেন আর মেশিনের যুগ, এটা মেন আর মেশিনের যুগ। এই মেন আর মেশিন সম্বন্ধে আমার কায় জ্ঞান দেবে? সেহেতু ভারত সরকার কথা হয়েছে, এটা কোনো ইনস্টিটিউশন গঠন হবে, আইআইটিও গঠন হবে, এটা কোনো computer science of technology, high টেকনোলজিতে এটা কোনো ইনস্টিটিউশন গড়ে উঠবে। শিক্ষা ব্যবস্থাপনা, ইউনিভার্সিটি, অত্যাধুনিক শিক্ষা। এ মহান বৃহত্তর কুচবিহারবাসী মনে রাখবেন, এই মেন আর মেশিনের যুগ। মেশিনে মানুষের মেশিন বানায় আর মেশিনে মানুষটা ঠিক করে। যখন মেশিনটা খারাপ হয় মানুষটা মেশিনটা ঠিক করে, মানুষটা যখন খারাপ হয় মেশিনটা ফির মানুষটা ঠিক করে। মেন আর মেশিনের যুগ। আর এই সূত্র যায় A to Z যার জ্ঞান থাকবে, যায় A to Z formation করে পাবে, তাই পৃথিবীর যে কোনো জায়গা রোজগার করে খাওয়ার পাবে। যায় 1 to 0, 1 থেকে 0 যা ফরমেট করে পাবে, তাই ধন সংরক্ষণ করে পাবে। ভাই বৃহত্তর কুচবিহারবাসী, আমার কায় A to Z formation শিখাইবে, আমার কায় A to Z formation শিখাইবে, কায় আমার 1 to 0 formation শিখাইবে? ভাই হ্যাঁ, এটাই আমার প্রয়োজন। সে তো আমরা বুঝছি, আমরা কাহানিটা বুঝছি। সেহেতু ইমিডিয়েট অ্যাডমিনিস্ট্রেশনের দরকার, ইমিডিয়েট কুচবিহারবাসীর হাতত অ্যাডমিনিস্ট্রেশনের দরকার। আর ভারত সরকার করিবার যাবার লাগছে। সেহেতু ভারত সরকার কছে, আমাক কইছে the Greater Cooch Behar People's Association, এই বৃহত্তর কুচবিহারবাসী তোমরা নিশ্চিন্তায় থাকো, আমরা ভারতের সংবিধানে একটা বাউন্ডারি বানাবো, বাউন্ডারি বানিয়ে তোমার সার্বিক বিকাশ করবো। এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, সাংবিধানিক বাউন্ডারি মানে স্টেট।
সামাজিক বিকাশ মানে রাজনীতি, আর আর্থিক বিকাশ মানে ইন্ডাস্ট্রিয়াল কর্মসংস্থান। কথা বুঝছেন নাই বুঝেন? আর হবার যাবার লাগছে। সেহেতু আমাক অনুরোধ করছে, কং, মুই কথাটা না কং, আমাক অনুরোধ করছে, তোমরা আর কোনো পার্টির পুট্টির নেটু ধরিবেন না। তোমার সমস্ত কুচবিহার মানুষকে একজোট হও আর নিজের বিকাশ নিজে করো, আর আমরা কই দিবার যাবার নাগছি। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, কথা বুঝছেন নাই বোঝেন? কথা বুঝছেন নাই বোঝেন? আমার নিরাপত্তা, আর্থিক, সামাজিক উন্নতির ভারত সরকার প্রতিজ্ঞাবদ্ধ। সেহেতু মহান বৃহত্তর কুচবিহারবাসী, এ চকচকা ইন্ডাস্ট্রিয়াল গ্রাউন্ডের ফিল্ডত, এ প্রস্তাবিত ভব্য রাজবাড়ির প্লান্টত মুই কবার লাগছং, আজকে কাও কবার লাগছে, আজকে কাও ভাববার লাগছে। আমরা এটা জানি, আমরা এটা জানি যে কেমন করে ডেভেলপমেন্ট হয়। কেমন ডেভেলপমেন্ট হবে? কাজ করবু, খাবার পাবু, কাজ নাই, খাবার নাই, মাইয়া নাই, ছাওয়া নাই। হ্যাঁ, আমরা না বুঝি কথা, না বুঝি, বুঝি। সেহেতু মনে রাখবেন ভাই, বৃহত্তর কুচবিহারবাসী, এমন করি হবে, সেহেতু আমরা সব পরিবর্তন করবো। কি করবো? সব পরিবর্তন করি দেবো। সেহেতু সংকল্প মনত, কর্ম হাতত। সংকল্প মনত, কর্ম হাতত। আর কর্ম প্রতিষ্ঠিত করা আমার জন্মসূত্র চরিত্র। আমরা সব বুঝি, আমরা সব বুঝি, সব বুঝি আমরা। সে তো মহান বৃহত্তর কুচবিহারবাসী, হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, আমাক এই কুচবিহারের মানুষক মানুষে বুড়বক বুলি ভাবে, মূর্খ বুলি ভাবে। হ্যাঁ, বুড়বক বুলি ভাবে, মূর্খ বুলি ভাবে। এখন আর কুচবিহারবাসী মূর্খ নয়, এখন আর কুচবিহারবাসী বুড়বক নয়। কুচবিহারবাসী এখন বুঝে, সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা বুঝে, সব বুঝে এখন। কথা বুঝছেন নাই বোঝেন? একটা হাইকোর্টত অ্যাপ্লিকেশন ঢালি দিল, সুপ্রিম কোর্ট পর্যন্ত ঝুঁকি উঠিল। কথা বুঝছেন নাই বোঝেন? একটা খালি গ্রেটার কুচবিহার পিপলস আসে, একটা খালি লেটার পাঠাইছে হাইকোর্টত, আর সুপ্রিম কোর্ট পর্যন্ত হিলি গেল, মামলা বন্ধ করে। এখন সিদ্ধান্ত, হ্যাঁ, এখন সিদ্ধান্ত, আমরা একটা রাষ্ট্রের মানুষ আর ভারতবর্ষ একটা রাষ্ট্রের মানুষ, দুইটা রাষ্ট্র রাজকীয় সন্ধি ভিত্তিতে দেখতে হয়েছে। এই বিচারটা কায় করিবে? সে তো বিচারটা যায় আমার সাথে চুক্তি করছে, তারে করা লাগবে। তাকে কবা লাগছি, তোমরা আমার সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা, আমার চুক্তি কার্যকরী করো। আর ভারতবর্ষের গৃহমন্ত্রী আমাক কথা দিছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীকে নির্দেশ করছে। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, কথা বুঝছেন নাই বুঝেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীকে নির্দেশনামা জারি করে দিছে, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী কইছে, আমরা সংবিধান মতে কুচবিহার রাজ্যটা ফরমেট করব। আর কইছে, এই বৃহত্তর কুচবিহারবাসী, তোমার রাজ্য হবার যাবার লাগছে, আমরা করিবার লাগছি। মোক প্রশ্ন করছে, ভারতের গৃহমন্ত্রী মোক প্রশ্ন করছে, মোক কইছে যে, আচ্ছা, তোমার কি এই মুখ্যমন্ত্রীর সাথে কোনোদিন আলাপ হইছে নাকি, আলাপ করছেন নাকি, বৈঠক করছেন নাকি? মুই কইছিনু যে আমরা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করবার যামু ক্যা?
কেনে কই যাবো? পড়োশি রাজ্য, ওটা কেনে কথা কওয়া যামু ওর সাথে? তোমরা ওর সাথে যুক্ত করেছো, তোমরা কথা কও, আমরা কেনে কইবার যামু? আর পশ্চিমবঙ্গ সরকার তো ক্লিয়ারেন্স দিয়ে দিছে। পশ্চিমবঙ্গ, আমরা তো কইলাম যে মাননীয় গৃহমন্ত্রী মহাশয়, আপনাকে পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পাল সমস্ত কুচবিহার রাজ্যের ডিসিশন নেওয়ার দায় দায়িত্ব আপনাকে দিছে, ক্লিয়ারেন্স দিয়ে দিছে, আর আপনাকে এখন কার্যকরী করতে হবে। তখন ভারতবর্ষের গৃহমন্ত্রী আমার তখন কথা কইলে, কথা দিলে, ঠিক আছে, তাহলে আমরাই কথা কব, ঠিক আছে, তখন আমরা কব। সঙ্গে সঙ্গে স্টেট কি কয়, স্টেট কোঅর্ডিনেটর না, স্টেকহোল্ডার, সঙ্গে সঙ্গে স্টেকহোল্ডার সঙ্গে ডিসকাস করার জন্য ফরমেশন সঙ্গে ওই দিন সাথে সাথে করছে স্টেকহোল্ডার। কথা বুঝলেন? মানে আমার রাজ্যটা দুইটা স্টেটের সাথে যুক্ত আছে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ আর একটা হচ্ছে আসাম। যে স্টেকহোল্ডার যাই রাজ্যটা চলায়, তার সঙ্গে এখন ডাকে ওই ভারত সরকার এখন বুঝিয়ে দিবে। কথা বুঝছেন না বুঝেন? এই বৃহত্তর কুচবিহারবাসী, কথা বুঝছেন না বুঝেন? সেহেতু এই কার্যক্রম শুরু করে দিছে, ঠিক আছে। আর ভারতের গৃহমন্ত্রী আমাকে কইছে যে দেখুন, আমি যেটা কথা বলি সেটা কার্যকরী করি। আমরা ভারতবর্ষের গৃহমন্ত্রীর মুখের কথা এবং ভারত সরকারের লিখিত প্রতিশ্রুতি পায়া আমরা আনন্দিত। এখন আমার প্রস্তাবিত কুচবিহার স্টেটের সমস্ত responsibility Government of India-র হাতত। কথা বুঝছেন না বুঝেন? হে মহান বৃহত্তর কুচবিহারি, কথা বুঝছেন নাই বুঝেন? তো সেহেতু রাজ্য কুচবিহার হওয়া যাবার লাগছে, সেহেতু রাজ্য পরিচালনা করার জন্য তৈয়ার হও। সেহেতু কাজিয়া কীর্তন করিবেন না, কারো কথা শুনিবেন না, সবাই দি Greater Cooch Behar People's Association-এর প্ল্যাটফর্মত খাড়া হন, আর কুচবিহার রাজ্য হওয়ার যাবার লাগছে। আর তোমার হাতত আসবে শাসন, তোমারই দেশটা চলা লাগবে। ভারত সংবিধানের প্রথম তপশিলত কুচবিহার রাজ্য হবে, ভারত সংবিধানের অষ্টম তপশিলত আমার ভাষা হবে, আমার কুচবিহার রাজ্যত হাইকোর্ট হবে, আমার একটা হাইকোর্ট হবে, আমার একটা এইমস হবে, অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থাপনা হবে, industrial high frequency মানে high production industrial এখানে সেট আপ হবে। আর মানে যথাসম্ভব, হ্যাঁ, 90% মানুষের গভর্নমেন্ট কর্মসংস্থা হবে। ভাই, এটা না হলে আমার সম্ভব করা যাবে? হ্যাঁ? ওই ঠিকঠাক থাকতে কাম নাই, খাবার নাই, মাইয়া ছাওয়া বিকাশ করা যাবে মেনার মেশিনের যুগত? কথা বুঝছেন নাই বুঝেন? ঠিক আছে, সেহেতু আমরা ভারত সরকার সাথে আলাপ করলাম, ভারত সরকার তখন সমস্ত ভারতবর্ষের মিডিয়া হাইলাইট করে দিল, মিডিয়া বুঝাল যে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্মল রায়ের সাথে আমার বিস্তারিত আলাপ হয়েছে। আর এই আলোচনায় গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন খুশি, ভারত সরকারও খুশি। কথা বুঝছেন? আর সেহেতু ভারত সরকার কবার লাগছে, আমরা কুচবিহারটা সংবিধানের একটা বাউন্ডারি বানিয়া আমরা ইমার সামাজিক অর্থনৈতিক বিকাশ করব। কথা বুঝছেন? হে মহান বৃহত্তর কুচবিহার, কথা বুঝছেন তো? ওই যে গৃহমন্ত্রীর সাথে ডিসকাস করা, ওইটা কোনো ফটো লাগিয়ে দেওয়া আছে। gcpa www.gcpa.com.in, ওটা মারবেন, নেটত দেওয়া আছে, সব নেটে দেওয়া আছে। এলা কথা বুঝছেন না বুঝেন? ওটা কোনো ভাষণও দেওয়া আছে, মুই যন্তর মন্তর কি কইছং সব ওটা দেওয়া আছে, ভিডিও ক্লিপস করলে পাইবেন। ভারত সরকার কি কইছে ও সব পাবেন। ওটা কখন কখন কি বৈঠক হয়েছিল, ওর সমস্ত কথা লেখা আছে। ভারত সরকার কি সমস্ত কথা লেখা আছে। ঠিক আছে? তো সেহেতু হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, মোর কথা বুঝছেন তো? কথা বুঝছেন? আরো কারো পাছে পাছে বেড়াবেন? আরো কারো কথা শুনবেন? সেহেতু মোর সাথে কন, কুচবিহার রাজ্য কি? কুচবিহার রাজ্য কি?
জয়!
বৃহত্তর কুচবিহারবাসী কি?
জয়!
কুচবিহার রাজ্যের ইষ্ট দেবদেবী শিবচণ্ডী কি?
জয়!
কুচবিহার রাজ্যের ইষ্ট দেবদেবী শিবচণ্ডী কি?
জয়!
জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী।
জয়!
হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, তোমার গোলার চরণত শত সহস্র কোটি বার প্রণাম জানেয়া মোর আজি এই বক্তব্য এটিকনে সমাপন করনু। জয় শিবচণ্ডী।